ভারতবর্ষকে স্বাধীন করতে। মাস্টারমশাই, ও মাস্টারমশাই,
কি হলো কি?
বুঝতে পারছি না।
বিপ্লবীরা এটাও বুঝতে পারছিস না? গাধা কোথাকার। আগে আসুন আসুন।
তা মধুসূদন কেমন পড়াশুনো করছে কালাচাঁদ বাবু?
আগে মধুসূদন পড়াশোনায় খুব মজবুত, একটু দুষ্টু বটে। একবার যেটা বলে দিই সেটা দ্বিতীয়বার বলতে হয় না।
বটে বটে, তা আজ আমি একবার পরীক্ষা করেই দেখি।
তা দেখুন না।
কাল মাস্টারমশাই এমন মার মেরেছেন যে আজও পিঠ চড়চড় চড়চড় করছে, কি ব্যথা। না, আজ এর শোধ তুলবই। আজ মাস্টারমশাইকে আমি তাড়াবই তাড়াবো।
হ্যাঁ রে মেধো, পুরনো পড়া সব মনে আছে তো?
হ্যাঁ, মাস্টারমশাই যা যা বলেছেন ঠিক ঠিক মনে আছে।
আচ্ছা বলতো, উদ্ভিদ কাকে বলে?
উদ্ভিদ যা মাটি খুঁড়ে ওঠে।
বাহ বাহ,
বা বাবা বা, একটা উদাহরণ দে তো।
হ্যাঁ, কেঁচো।
কেঁচো কেঁচো
থামুন থামুন মশাই থামুন, এখনই ওকে বকবেন না। আরো আমি প্রশ্ন করি, তারপরে যা বলার বলবেন। আচ্ছা মেধো, তুমি বলতে পারো সিরাজউদ্দৌলাকে কে কেটেছে?
সিরাজউদ্দৌলা, সিরাজউদ্দৌলাকে কে কেটেছে? পোকায় বাবা, পোকায়।
সিরাজউদ্দৌলাকে পোকায় কেটেছে, পোকায় পোকায় কেটেছে সিরাজউদ্দৌলাকে।
আমি শুধু শুধু মার খেয়ে মরছি। শুধু সিরাজউদ্দৌলা কেন, পুরো বইটাই তো পোকায় কেটেছে। এই দেখুন না, এই দেখুন।
আচ্ছা তোমাকে যেটা প্রশ্ন করছি তুমি সেই উত্তরটাই দেবে। বলো তো, তুমি পদ্যপাঠ করেছো?
হ্যাঁ বাবা, হ্যাঁ।
বলো তো কাননে কি ফোটে?
কাঁটা।
কাটা ফোটে, কাটা কাটা ফোটে।
মাস্টারমশাই আপনি দাঁড়ান, আমাকে প্রশ্নগুলো করতে দিন। আচ্ছা মেধো, তুমি ব্যাকরণ পাঠ করেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বলো তো দেখি কর্তা কি, একটা উদাহরণ দাও তো।
কর্তা, কর্তা তো আমাদের ওই পাড়ার জয় মুন্সি গো।
কি? কেন বললে কথা?
আরে তিনি তো সবসময় ক্রিয়াকর্ম নিয়েই থাকেন।
ও
বেড়ে তোর একদম।
এটা আমার মাথার ওই পিঠ।
আচ্ছা বলো তো ষষ্ঠী তৎপুরুষ কি জানো?
না তো,
কেন জানো না কেন?
ওটা তো ষষ্ঠী তৎপুরুষ।
আচ্ছা এবারে তোমাকে কতগুলো অঙ্কের প্রশ্ন করি। অঙ্ক পাঠ করেছো তুমি?
হ্যাঁ বাবা, হ্যাঁ।
বলো তো দেখি, তোমাকে 6:30 সন্দেশ দেওয়া হলো, তোমাকে বলা হলো প্রতিটা সন্দেশ খেতে তোমার 2 মিনিট সময় লাগে, 5 মিনিট তোমাকে সময় দেওয়া হবে, আর বাকি যে সন্দেশ তুমি তোমার ছোট ভাইকে দেবে। এই 5 মিনিটে সন্দেশ খাওয়ার পরে তুমি তোমার ছোট ভাইকে কটা সন্দেশ দেবে?
একটাও না।
কেমন করে?
আরে সন্দেশ যে, তাই সবগুলো খেয়েই ফেলবো, দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবারে বলো তো, তুমি বট গাছ দেখেছো মেধো?
হ্যাঁ গো।
বলো তো দেখি, কোনো এক বট গাছ ডেলি কোয়ার্টার ইঞ্চি করে বাড়ে। এবছর পয়লা বৈশাখে যে বটগাছের উচ্চতা 10 ইঞ্চি ছিল, পরের বছর পয়লা বৈশাখে সেই বটগাছের উচ্চতা কত হবে?
হ্যাঁ, মনে পড়েছে। যদি সে গাছ বেঁকে যায় তাহলে ঠিক বলতে পারবো না, আর যদি সে গাছ বরাবরই সিধে হয়ে ওঠে তাহলে এই যে ও মেপে দেখলেই হবে। আর যদি সে গাছ ইতিমধ্যে শুকিয়ে যায় তাহলে তো কোনো কথাই নেই।
বন্যা খেলে তুমি সিধে হবে না, মেরে তোমার পিঠ লাল করে দেবো, নাহলে তুমি সব ভুলে যাও।
শুধু শুধু মার খেয়ে পড়ছি, আমি কি মিথ্যে বলছি নাকি?
শুনুন শুনুন কালাচাঁদ বাবু, এটা আপনার ভ্রম। কথাই আছে না, গাধাকে পিটলে কখনো ঘোড়া করা যায়, কিন্তু ঘোড়াকে পিটলে কখনো গাধা করা যায় না। আপনি আপনার বেত নিয়ে এখান থেকে প্রস্থান করুন। আমি মেধোর পিঠের ব্যথা সারলে এবার থেকে আমি মেধোকে পড়াবো।
বাঁচা গেল মশাই, বাঁচা গেল। এরকম ছেলেকে পড়ানোর থেকে দিন মজুর খাটবো।
বেশ হয়েছে।
এই ছেলেকে পড়িয়ে মাত্র 5টা টাকা পাই, আর দিন মজুর খাটলে 10টা টাকা পাবো, 10টা টাকা। আমি এই চললুম। নমস্কার।